আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে সুন্দর একটা ঘটনা ঘটতে যাচ্ছে। মুমতাহেনা দেখেন, তাকাও। মুমতাহেনার প্রিয় চড়ুই পাখি আজকে সে মুক্ত করে দেবে। এটা সে রক্ষা করেছিল, অর্থাৎ রেস্কিউ করেছিল। এই দেখেন, এই আপনারা দেখতে পাচ্ছেন এই চড়ুই পাখিটা ছোটবেলায় আসছিল, তখন কি হয়েছিল বলো?
এইটা এই খাঁচায় বাড়ি খেয়ে তারপরে মশারিটা একটু ছিল, সেই জন্য
এই খাঁচায় বাড়ি খেয়েছিল। এখানে,
হ্যাঁ, এই খাঁচায়
খাঁচায় বাড়ি খেয়ে এখানে মশারি ছিল, মশারিতে আটকে গেছিল।
এই যে মশারিটা একটু ছিল।
আচ্ছা, তারপর উঠতে পারছিল না, পাটা ভেঙে যাওয়ার মতো অবস্থা। তো দীর্ঘদিন সে থাকছে এখানে আমাদের এই যে এই খাঁচায়, যেখানে ফিন্স আছে, একটা বাজরিগার আছে, আর অধিকাংশ বিভিন্ন ধরনের ফিন্স আছে। এদের সঙ্গে ছিল দীর্ঘদিন, বন্ধু ছিল এদের, এখানে খাওয়া দাওয়া করতো। প্রিয় দর্শক, বড় হয়ে গেছে। তা আমরা ভেবেছিলাম ওটা মনে হয় মহিলা হবে, কিন্তু না, মনে হচ্ছে পুরুষ হবে। ওই কালার ফিরে আসছে, দেখেন গায়ের রং, আরো বড় হলে ফুল কালার আসবে। যাই হোক, আজকে ওকে ছেড়ে দেওয়া হবে। ছেড়ে দেওয়া হবে, যদি মায়ের টানে যদি ফিরে আসে আসবে, না হলে মুক্ত আকাশে চলে যাবে, যেখানে ছিল সেখানেই ফিরে যাক, স্বাধীনভাবে ঘোরাফেরা করুক, আমরা এটা চাই। বেবি যখন ফিরে আসে মাঝে মাঝে এখানে খাওয়া দাওয়া করে, তাই না? এখানে গাছে থাকে, বিভিন্ন জায়গায় উড়ে বেড়ায় বেবি, অর্থাৎ আমাদের একটা শালিক পাখি, ওটাকেও আমরা রেস্কিউ করেছিলাম। তা আজকে মুমতাহেনা নিজের হাতে এটাকে মুক্ত করে দেবে আকাশে। প্রিয় দর্শক, এখন খাঁচা খোলা হবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে খাঁচা দরজা আর যে দড়িতে বাঁধা ছিল খুলে দেওয়া হয়েছে। মুমতাহেনা উড়িয়ে দিল, উড়ে গেল, হ্যাঁ চলে গেল
ওই ভিতরে ওই যে ওর বন্ধুরা।
বন্ধুদের সাথে। না, এখনো বন্ধুত্ব এখনো হয়নি, বাইরের বন্ধুরা পরে ওদের সাথে বন্ধুত্ব হবে, চড়াই পাখিদের সাথে। যাই হোক, সে এখন উড়ে চলে গেছে। কোথায় গেছে তো এইখানেই মনে আছে আর কি, নিম গাছে। দেখা যাক কোথায় আছে, আমরা দেখতে পাচ্ছি না। যাই হোক, সে মুক্ত হয়ে গেল। যদি ফিরে আসে কখনো, আমাদের এখানে খাবার থাকে, খাবার খেয়ে যেতে পারবে। আমরা তাকে ছেড়ে দিয়েছি। মুমতাহেনার কি মন খারাপ?
অতটা না,
যাই হোক, বোঝা যাচ্ছে তারপর এতদিন ছোট থেকে বড় করা হয়েছে, একটু মন খারাপ। তবে একটু ভালো লাগছে আমাদের, সবচেয়ে ভালো লাগছে এটা যে আসলে তাকে মুক্ত করে দেওয়া হলো, সে আকাশে স্বাধীনভাবে এখন ঘোরাফেরা করবে।
বনের পাখি বনে।
প্রিয় দর্শক, ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।